মধ্যপ্রাচ্যের উত্তেজনাকর পরিস্থিতির আরও অবনতি ঘটল যখন ইরান ইসরায়েলের তেল আবিব শহরের উপর নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মঙ্গলবার ভোররাতে এই হামলার ফলে শহরের বিভিন্ন অংশে বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং আকাশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, ইরান এই হামলায় দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করেছে। বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র তারা আয়রন ডোম সিস্টেমের মাধ্যমে প্রতিহত করলেও কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এতে তেল আবিবের দক্ষিণাংশে একটি শিল্পাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং অন্তত 12 জন আহত হন। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড IRGC এর বিবৃতিতে জানিয়েছে, এটি ছিল ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার জবাব এবং তারা আগামীতেও প্রতিশোধমূলক পদক্ষেপ চালিয়ে যাবে যদি ইসরায়েল হামলা বন্ধ না করে। তেহরান থেকে প্রচারিত এক বার্তায় বলা হয়, আমাদের প্রতিরক্ষা নয়, এই আঘাত ছিল আমাদের অস্তিত্ব রক্ষার প্রশ্নে পাল্টা জবাব। অন্যদিকে ইসরায়েল সরকার এই হামলাকে সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত হিসেবে উল্লেখ করে বলে, ইরান যদি যুদ্ধ চায়, আমরা প্রস্তুত। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে এক বিবৃতিতে বলেন, আমাদের শত্রুরা জানে না ইসরায়েল কতটা দৃঢ়প্রতিজ্ঞ। এই ঘটনায় মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আরও বিপদের মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ পরিস্থিতি শান্ত রাখতে দুই পক্ষকেই সংযত থাকার আহ্বান জানালেও বাস্তব চিত্র বলছে, এই সংঘাত ধীরে ধীরে পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। তেল আবিবের বাসিন্দারা বলছেন, আমরা আবারও বাংকারে ফিরেছি, শিশুরা কাঁদছে, পরিবারগুলো আতঙ্কে। এই নতুন হামলা শুধু ইসরায়েল ইরান নয়, বরং গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য এক ভয়াবহ ইঙ্গিত বহন করছে। বিশ্লেষকদের মতে, যদি দ্রুত কূটনৈতিক হস্তক্ষেপ না আসে, তাহলে এর পরিণতি হতে পারে বহু বছরের রক্তক্ষয়ী সংঘাত।